সুন্দরবনের দুই তরুণী রিয়া আর রাখি সমাজের সকল বাঁধন ভেঙে গড়ল নজির। তারা বিবাহবন্ধনে আবদ্ধ হয়ে তৈরি করলেন ভালোবাসার নতুন ইতিহাস।
এখানে ভালোবাসা মানে না জাত, ধর্ম, লিঙ্গ। এই দুই সাহসী কন্যার পাশে দাঁড়িয়ে শুভেচ্ছা জানিয়েছেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি এই দুজন কন্যাকে আন্তরিক অভিনন্দন জানাই। তাদের সাহস, অপরের প্রতি শ্রদ্ধা, নিষ্ঠা ও ভালোবাসা আমাদের সকলের কাছে, আগামী কয়েক প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে। তারা তাদের এই বিবাহ বন্ধনের মাধ্যমে গোটা সমাজকে বুঝিয়ে দিলেন, ভালোবাসা মানেই মানবতা, আর মানবতাই হচ্ছে সমাজের আসল পরিচয়।
আমি রাখি নস্করকে বিয়ে করেছি। মাননীয় শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনেক অনেক ধন্যবাদ জানাই যে উনি আমাদের পাশে দাঁড়িয়েছে, এইটা ভেবে ওনাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।
বাংলা আবার প্রমাণ করল, ভালোবাসাই সবথেকে বড় ধর্ম।